Wellcome everyone to our channel competitive evolution. আজ আমরা এই ভিডিওতে দেখব প্রশ্ন ফাঁস মামলায় ব্রাত্য বসু কি বললেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ শিক্ষামন্ত্রক কি বলল। পর্ষদ সভাপতি গৌতম পালকে একই প্রশ্ন করা হলে তিনি এই প্রশ্নের উত্তর কি দিয়েছেন সেটার বিষয়েও জানব। আরও অনেকে আমাকে কোশ্চেন করছো, নতুন করে পরীক্ষা হওয়ার কি সম্ভাবনা আছে? আর বারবার দেখতে পাচ্ছি তোমাদের জিজ্ঞাসা প্রশ্নের মধ্যে বেশিরভাগ প্রশ্ন এরকম রয়েছে, কতগুলি প্রশ্ন ভুল রয়েছে আর প্রশ্ন এত কঠিন হলো কেন? এই সব বিষয়গুলো সম্পর্কে মূলত আজকের ভিডিওটি, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। এই দিন অর্থাৎ 24 তারিখ পরীক্ষা শেষ হওয়ার পর ব্রাত্য বসু যখন সাংবাদিক বৈঠকে এসেছিলেন, সাংবাদিকরা কোশ্চেন করেছিল যে কোশ্চেন সোশ্যাল মিডিয়াতে 12টা থেকে ঘোরাফেরা করছে, তবে কি প্রশ্ন ফাঁস হয়েছে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ব্রাত্য বসু বলেছেন যে পরীক্ষার্থীরা সেন্টারে ঢুকে গিয়েছিল 11টার সময় এবং কোশ্চেন 12টার পর থেকে ঘোরাফেরা করছে, সুতরাং পরীক্ষার্থীদের কাছ পর্যন্ত প্রশ্ন পৌঁছায়নি। এটি কেউ নিছক মজার ছলে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিয়েছে। তা আমার প্রশ্ন হলো, কে বা কারা এটি ঘটালো? তাদের বিরুদ্ধে তদন্ত কেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বোর্ড বা শিক্ষামন্ত্রক করছে না? আমার কথা হচ্ছে যে 12টার সময় যদি কেউ ছবি তুলে পাঠিয়ে দিয়ে থাকে, তাহলে ছাত্রছাত্রীদের কাছে আগেও পৌঁছাতে পারে। সে বিষয়ে কি কোনো স্বচ্ছ ধারণা কারো কাছে আছে? কোনো স্বচ্ছ ধারণা নেই। পর্ষদ বা ব্রাত্য বসু নিজের গা ঝাড়া দিয়ে বলে দিচ্ছেন যে প্রশ্নটি নিছক কেউ মজার ছলে বাইরে বের করেছে। এই একই প্রশ্ন যখন পর্ষদ সভাপতি গৌতম পালকে করা হয়, তিনিও তাই বলেছেন যে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে 12টার পরে, সেটি সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে, সুতরাং ছাত্রছাত্রীদের কাছ পর্যন্ত পৌঁছায়নি। এটি কি করে আপনারা বলতে পারছেন যে ছাত্রছাত্রীদের কাছ পর্যন্ত পৌঁছায়নি? এমনও তো হতে পারে যে প্রশ্ন ফাঁস আগেতেই হয়ে গেছে। আপনারা কেন সঠিক তদন্ত করছেন না, বা বারবারই বার এইরকম ধরনের ঘটনাগুলো কেন ঘটছে? যে সমস্ত ছাত্রছাত্রীরা সারা দিন পরিশ্রম করে খেটে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, আর কিছু সংখ্যক ছাত্রছাত্রী পয়সার বিনিময়ে প্রশ্ন কিনে সেই প্রশ্নগুলির অ্যান্সার দিয়ে চলে আসছে, এটি একদমই অনুচিত কাজ। তাহলে পড়াশোনার তো কোনো দাম থাকছে না। তাহলে পশ্চিমবঙ্গ শিক্ষামন্ত্রক কেন এই বিষয়গুলিকে দেখছে না? কেন বারবার প্রশ্ন আউট হচ্ছে? এইগুলি কে দেখবে? এগুলি পশ্চিমবঙ্গ শিক্ষা পরিষদ অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যারা আছে তাদেরই দেখা উচিত। এবার প্রশ্ন হচ্ছে, তবে কি পরীক্ষা বাতিল হয়ে যাবে? এই বিষয়ে কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা পশ্চিমবঙ্গ শিক্ষামন্ত্রী বলেছেন বাতিলের কোনো সম্ভাবনা নেই। এইবার আমার বেশ কিছু ছাত্রছাত্রীদের সঙ্গে কথা হয়েছে, তারা এই বিষয় নিয়ে বলছিল যে এর বিরুদ্ধে একটা তদন্ত করা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের উচিত। যদি ওনারা তদন্ত না করেন তাহলে তারা হাইকোর্টে একটা কেস করবে। এই রকমই মোটামুটি একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বা আলোচনা তৈরি হচ্ছে, দেখা যাক কি হয়। তো যাই হোক না কেন, আমি তোমাদের মোটামুটি আপডেট দিতে থাকবো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরপরে প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন ভুল কতগুলি ছিল, এটি সব থেকে বেশি জন করেছে এই প্রশ্নটি। প্রশ্ন ভুল আমি মোটামুটি যা দেখেছি 3টে মতো ভুল প্রশ্ন ছিল এবং 4টি মতো এমন প্রশ্ন ছিল যেগুলির উত্তর দুটো হওয়ার সম্ভাবনা আছে। এবার দেখা যাক পর্ষদ তাদের অ্যান্সার কি বের করুক, তারপর তারা কি নিচ্ছে অ্যান্সার, তার উপরে ডিপেন্ড করবে কি হবে না হবে। আর একটা প্রশ্ন তোমাদের ছিল যে প্রশ্ন এত কঠিন কেন হয়েছে? সিটেটকে ফলো করেছো বা যারা আগের বারের প্রশ্নগুলিকে ফলো করেছো তারা বারবার বলছো যে কোশ্চেন কোনো ধাঁচ অনুসরণ করেনি। এইরকমই একটু কাণ্ড 2021-এর অর্থাৎ 2017-র যে পরীক্ষাটি হয়েছিল 21-এ, সেই কোশ্চেনও কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণ শক্ত ছিল এবং পাশের হার তার থেকে দেখলেই বোঝা যায় যে পাশের হার কত কম ছিল। এবারও সম্ভবত তাই হবে। অনেকজন মজার ছলেই বলেছ যে সরকারের হয়তো ইচ্ছা নেই চাকরি দেওয়ার, সেই জন্যই হয়তো এত কঠিন প্রশ্ন করছে। তো প্রশ্ন কিরকম আসছে না আসছে সেটা তো পর্ষদ জানে, তার উপরে তো কিছু কমেন্ট করাটা ঠিক নয়। প্রশ্ন কঠিন হতেই পারে, প্রিপারেশন সেরকমভাবে রেখে দাও। দেখো কিছু জন তো হয়তো পাস করবে, তো তোমাদের প্রিপারেশন যত ভালো রাখবে তত পরীক্ষা ভালো দেবে। আমি অনেকবারই তোমাদের বলেছিলাম যে অনেক চ্যানেল তোমাদেরকে বিভ্রান্ত করছিল যে পরীক্ষা হবে না। আমি তোমাদের কিন্তু বারবার বলেছিলাম যে দেখো কোর্ট কোর্টের জায়গায় থাকুক, কেস কেসের জায়গায় থাকুক, কিন্তু তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, কোনো বিভ্রান্তিমূলক কথাতে পা দেবে না। কিন্তু অনেকেই আমাকে তারপরে কমেন্ট করে জানিয়েছো যে দাদা তখন হয়তো তোমার কথাটা শুনলেই ভালো হতো, আমরা এরকম ভাবে করতে গিয়ে আমাদের প্রিপারেশনটা ঠিকঠাক হলো না। আবার কবে tet হবে না হবে কোনো ঠিক নেই। যাই হোক, tet হয়তো পর্ষদ সভাপতির কথা অনুযায়ী প্রত্যেক বছর বছর tet উনি যেটা বলেছেন সেটা হয়তো বা মাসের আবার বছরের শেষের দিকে হতে পারে, দেখা যাক কি হয়। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটিকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো। আমি সমস্ত ঘটনার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।